বিদেশ থেকে মেয়ের সাথে মোবাইলে প্রেম করেন, 2 থেকে 4টা বছর মেয়েটার অপেক্ষা করান, তারপরে আপনার মেয়েটারে বিয়ে করেন না। দরকার আছে এই মেয়েটার জীবন এরকম ভাবে নষ্ট করার? কি দরকার আছে? আপনি যদি তার সাথে প্রেমই করে থাকেন, রিলেশন করে থাকেন, তারা দেশে গিয়ে বিয়ে করেন। এই 2, 4, 5 বছর মেয়েটার অপেক্ষা করাবার পরে তখন মেয়েটারে বিয়ে করেন না। আপনি একটা কথা ভুইলা যান কি জন্যে? কাউকে কষ্ট দিয়া কেউ সুখী হইতে পারে না। ভাইরে, আপনার বোন যদি এরকম কারো সাথে প্রেম করার পরে যদি ওই ছেলেটা আপনার বোনটি বিয়ে না করতো, আপনার কিরকম লাগতো বলেন তো? একটা কমেন্ট করে বলেন। দরকার আছে? যদি প্রেমই করে থাকেন, তার সাথে ভালোবাসা করে থাকেন, তাহলে তার বিয়ে করেন। নাহলে কি জন্য একটা মেয়ের 4টা 5টা বছর অপেক্ষা করানোর পরে মেয়েটার আর বিয়ে করেন না? তখন ওই মেয়েটার জীবন শেষ, মেয়েটার মানে মেয়েটার সবকিছু আপনি শেষ করে দিলেন। দরকার আছে এগুলো করার? কোনো দরকার নাই। এগুলোর মানে কি? ভিডিওটা আপনি দেখবেন, আপনি যদি ভুক্তভোগী হয়ে থাকেন বা এরকম করে থাকেন, ভাই করেন না। আজকে আপনার বোনের সাথে একটা প্রবাসীর ছেলে 2, 4, 5 বছর প্রেম করার পরে যদি ছেলেটা আপনার বোনের ধোকা দিত, আর আপনার বোনেটা যদি ডিপ্রেশনে ঘরের মধ্যে বয়ে থাকতো, আপনার কিরকম লাগতো বলেন? আপনার কিরকম লাগতো বলেন? এরকম করেন না ভাই, করেন না। এখনো সময় আছে, ভালো হয়ে যান।